আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাব নেপাল। নেপালের পাহাড় পর্বতের দেশ আপনাদেরকে ঘুরাইয়া ঘুরাইয়া কিছু জিনিস দেখাবো যারা নেপাল না গেছেন, আর কিছু তথ্য দেব। নেপাল তো আমরা অনেকেই যাই। আমি যখন প্রথম নেপাল গেছি, আমি 7-8 বার গেছি, আরো বেশি গেছি হয়তো, আমার পাসপোর্টের ভিসা আছে। প্রথম যখন গেছি অনেক কষ্ট করছি, কারণ ভাত পাই নাই, খালি লুটুস খাইয়া রইছি। আর ওদের যে লুডুস রান্না এগুলো ভালো লাগে না। তারপরে 3 দিন থাইকে আইসা পড়ছি, পরে আবার গেছি। তারপরে আমরা ভাতের হোটেল খুঁজে পাইছি। ওখানে মুসলমানের হোটেল আছে কাঠমান্ডুতে, থামেলে ভাতের হোটেল আছে। তারপরে ভাত, মাছ, মাংস সবই পাওয়া যায়। এগুলো পরে আমরা পাইছি, পরে আমাদের কোনো সমস্যা হয় নাই খাওয়া দাওয়া করতে। তারপরে তো আরো পরে গেছি, আরো অনেক কিছু দেখছি, শুনছি, ঘুরছি। তো আমি আপনাদেরকে আজকে কিছু তথ্য দেব যে নেপালে থাকা খাওয়ার কি সুযোগ সুবিধা আছে, কোথায় গেলে কি পাবেন, এগুলা কিছু তথ্য জানাবো আপনাদেরকে। আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করুন। নেপালের এমন একটা দেশ, ওটা ওখানে জুন জুলাইতেও এরকম গরম পড়ে না। জুন জুলাইতেও মনে করেন ওখানে থাকতে আপনার ফ্যান লাগে না। তাহলে মনে করেন কিরকম গরম পড়ে ওখানে। গরম পড়ে না, গরম খুব কম, কিন্তু শীতের দিনে প্রচুর শীত, ঠান্ডা, বরফ পড়ে। তো আমরা যারা নেপাল যাই সবাই তো হোটেল নিয়ে থাকি, অনেকে থামেলেই সবাই থাকে, থামেলেই হোটেল আছে, ওখানেই থাকি। কিন্তু এমন একটা সিস্টেম আছে যা আপনি 5 স্টার হোটেলে থাকা খাওয়া সব ফ্রি। এটাই আপনাদেরকে বলবো কিভাবে আপনারা 5 স্টার হোটেলে ফ্রিতে থাকতে পারবেন এবং খাওয়া দাওয়া ফ্রি। এক দুই নম্বর কথা হলো, যারা অনেক দিন থাকবেন, যারা ভিসা করতে যান, অনেকের 1 মাস 2 মাস থাকতে হয়, তারা কি করবেন, ঘর ভাড়া নেবেন। ঘর ভাড়া নিয়ে থাকলে আপনি কমে থাকতে পারবেন, খাওয়া দাওয়া নিজে পাকায় খাইতে পারেন, সমস্যা নাই। আমরাও ঘর ভাড়া নিয়ে ছিলাম, পাকাইয়া খাওয়া যায়। তো এই হলো বিস্তারিত। আর আমি আপনাদেরকে যে ফ্রি থাকা খাওয়ার ফ্রি জিনিসটা, এটা আমি আপনাদেরকে বলি। ওখানে কিছু ক্যাসিনো আছে, অনেক 6-7টা ক্যাসিনো আছে। একটা আছে এভারেস্ট, ওইটা যেটা আমি ছিলাম আর কি। একটা এভারেস্ট হোটেল আছে ওখানে, 5 স্টার হোটেল। ওখানে মূলত ক্যাসিনো, আর ক্যাসিনোতে জুয়া হয়। এটা যারা জানেন তো জানেন, যারা না জানেন তারা এদেরকে বলি, ওখানে জুয়া খেলায় অনেক বড় লোক যারা, ওনারা জুয়া খেলায়, ওনারা ক্যাসিনো বলে। তো ক্যাসিনোতে আপনারা থাকা খাওয়া ফ্রিতে, ওখানে এমনি তো খাওয়া তো ফ্রিতে আছেই, কিন্তু ওই সিস্টেমটা না করলে থাকা 5 স্টার হোটেলে থাকা ফ্রি দেয় না, কিন্তু খাইতে পারবেন আপনি ফ্রিতে, আপনার কোনো টাকা পয়সা লাগবে না। 3 বেলা খাইবেন ফ্রিতে, তাও আপনি গরুর মাংস পাইবেন না, এমনি মুরগি, খাসি, মাছ, দই, মিষ্টি যা আছে এভরিথিং, গরুর মাংস বাদে সব ফ্রি পাইবেন আপনি। বিকেলে নাস্তা পাইবেন মুরগি ভাজা, মুরগি কাইটা তেলে ভাজা দেয়। আর যা খাইতে চাইবেন খেলে অর্ডার করবেন, আইনা দিবেন ফ্রি। সব পানি ঠানি যা আছে, বিস্কি মিসকি সব ফ্রি। তবে সিস্টেম কি, এটা তো ফ্রি রইলই। আর থাকার জন্য যে সিস্টেমটা করতে হবে, আপনার $1000, মিনিমাম $1000 নিয়ে যাইতে হবে। ওই টাকাটা কাউন্টারে জমা করতে হবে। কাউন্টারে জমা করলেই আপনাকে হোটেল দিবে, একটা রুম দিবে থাকার জন্য। ওই রুমে আপনারা 2-3 জন থাকতে পারবেন। তাইলে $1000 জমা করবেন, আপনাকে 5 স্টার হোটেল দিবে থাকার জন্য। খাওয়া তো ফ্রি আপনি আছে, ওই $1000 জমা করলেও আপনার এই খাওয়া ফ্রি, আর জমা না করলেও খাওয়া ফ্রি। কিন্তু থাকার জন্য আপনার $1000 জমা করলে ওইটা আপনার জন্য কি হলো, হোটেল থাকাটা ফ্রি, একটা রুম ফ্রি পাই গেলেন 5 স্টার হোটেলে। ওটা তো ভাড়ায় থাকতে গেলে আপনার অনেক টাকা লাগবে, তাই না? তাহলে আপনি ফ্রি পাই গেলেন। এই জন্য আপনার কি করতে হবে, 1000 টাকা, $1000 জমা করতে হবে। আর মাঝে মাঝে ওই টাকাটা কিছু ক্যাশ কইরা, মানে গুড়ি কইরা আপনার জুয়া খেলার ভাঙ করতে হবে। মানে আপনি ওই যে গুড়ি আছে, ওই গুড়িগুলা কিনলেন, কিনা একটু ঘুরে ফিরে আবার ক্যাশে জমা করে দিলেন। ক্যাশ থেকে গুড়িগুলি আনলেন, আনার পরে আপনি কি করলেন, আপনি খেললেন না, তাহলে মনে হচ্ছে আপনি খেললে খেলেন, হয়তো মনে হচ্ছে না আমি খেলবো না। তাহলে আপনি কি করবেন, ওই গুড়িগুলো ওখান থেকে দেখা গেছে $100-এর গুড়ি লইলেন, $50-এর গুড়ি লইলেন, লইলে ওগুলা আপনি হাতে রাখলেন, রাইখে একটু ঘুরে ঘুরে চা নাস্তা খাইয়া আবার ওইটার কাউন্টার জমা করে দিলেন, আপনার টাকা ওখানে জমা হয়ে গেল।
মানে এই সিস্টেমটা একটু করতে হবে, কিছু না কিছু তো করতে হবে, মানে একেবারে ফ্রি তো আর কেউ দেয় না। এই সিস্টেমটা করলে আপনি ফ্রিতে থাকতে পারবেন। তারপর 2 দিন 3 দিন যে কদিন রইলেন এরকম সিস্টেম করবেন, পরে আপনি টাকা নিয়ে ব্যাগ এসে পড়বেন। এই হলো তথ্য। আর ভালো থাকবেন, খোদা হাফেজ।